এত এত প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়েছি যে আপু, আপনি আপনার লাউ কুমড়ো গাছের যে বেড, সেই বেডটি 2024-এর জন্য যেভাবে তৈরি করেছেন তার পর্ব 1, 2, 3 এমনকি 4ও আমরা দেখেছি। শুধু তাই নয়, আপনি লাউ কুমড়ো গাছের বেড তৈরির সাথে সাথে বেগুন গাছের জন্য যে একটি পার্মানেন্ট জায়গা করেছেন সেই বেডটিও কিন্তু আপনি আমাদের সাথে শেয়ার করেছেন কিভাবে তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ, এই যে গতকালকেই আমার গার্ডেন থেকে আমি সবগুলো গাজর তুলেছি, এখনও ঘরে নেওয়া হয়নি। এত ঠান্ডারে ভাই, আপনারাই বলুন কাজ কি করা যায়? তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে, এই যে আমি আমার গার্ডেনে 24-এর জন্য বেডটি তৈরি করেছি বেগুন গাছের জন্য আর হচ্ছে লাউ গাছের জন্য, তো এই যে দুটি বেড আমি তৈরি করেছি, এই দুটি বেডের ভিতরে পার্থক্য কি, এটি জানতে চেয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। তা জানার আগে চলুন আমরা একটু দেখে আসি আজকে খাবারের আয়োজনে কি আছে। কারণ আমিনা বুড়ি যেহেতু ঘুম, তাই খেতে খেতে আপনাদের প্রশ্নের উত্তরটি আমি দেব। তাই আজকে খাবারের আয়োজনে আছে, এখানে আমি ফুলকপি, ব্রোকলি, আলু আর ফুলকপির যে ডগাগুলো থাকে বেসিক্যালি সবাই ফেলে দেয়, আমি সেগুলি কখনোই ফেলি না, আমার ভীষণ মায়া হয়। সব কিছু মিলিয়ে একটি শুকনো ভাজি করেছি, যে ভাজিটি বরাবরই কিন্তু আমাদের সবার অনেক বেশি পছন্দের। এরপর আমি রান্না করেছি আমানের জন্য চিকেন রোস্ট। এখানে চিকেনের রোস্ট করেছি, সাথে হচ্ছে আলু দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে মনে হচ্ছে যে ঝাল চিকেন, আসলেই না, এটি হচ্ছে রোস্ট চিকেন করেছি, হয়তো বা কালারের জন্য কিছুটা 19-20 হচ্ছে। এটি আজ হচ্ছে আমানের আবদার ছিল যে ও রোস্ট চিকেন খাবে, তো আলু যেহেতু পছন্দ করে সাথে আলু দিয়ে দিয়েছি। আর আমার জন্য বলতে চলেন কি রান্না করেছি, I mean আমার জন্য যদি বলি কি রান্না করেছি, তা হচ্ছে ভাই মাছে ভাতে, ভাতে মাছে বাঙালি, আগেই তো বলেছি। আমার খুবই পছন্দের মাগুর মাছ ভুনা করেছি আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, সাথে আছে জিরার পাউডার। অসাধারণ টেস্ট হয় মাগুর মাছ, একেবারে দেশি স্বাদে দেশি মাগুর, গরম ভাতের সাথে এর কোনো তুলনা নেই। আর আজাদ মিয়া সে তো জানেনই, গরু বলেন, ল্যাম্ব বলেন, খাসি বলেন, মুরগি বলেন, রান্না তার কোনোই পছন্দ হয় না, তাই তার জন্য অল্প কিছু চিকেন বারবিকিউ করে দিয়েছি। স্টাইল একেবারেই সেম, আমরা সবাই যেভাবে করি, তবে রান্নার স্টাইলটি একটু ব্যতিক্রম। নর্মালি বারবিকিউ করলে চিকেনটি একেবারে ড্রাই হয়ে যায়, দেখতেই পাচ্ছেন পুরোপুরি জুসি আছে। আর আমানের জন্য খুবই সামান্য একটু পোলাও ভাত করেছি, কারণ প্রায় 2 মাস হয় আমার ঘরে কোনো পোলাও রান্না হয় না। আসলে কি অনুষ্ঠান ছাড়া এই রিচ খাবারগুলো খাওয়াই হয় না। তো এই যে পোলাও করেছি আমানের জন্য, আর আমরা হচ্ছে সাদা ভাত দিয়ে খাবো। এই হচ্ছে ভাই আজকে খাবারের আয়োজন। চলুন খেতে খেতে আপনাদের সাথে আমি শেয়ার করি যে লাউ এবং বেগুন গাছের বেডটির ভিতরে কতটুকু পার্থক্য আছে।
হ্যালো everyone, আসসালামুআলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এতদিনে নিশ্চয়ই আমাকে দেখে বুঝেই গেছেন খাবার আশেপাশে নিয়ে খেতে আমি বেশি পছন্দ করি। তো ভাবলাম যেহেতু আমিনা বুড়িকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর রান্নাবান্না সব শেষ, তো খেতে খেতে আপনাদের প্রশ্নের উত্তরটি দেই। তো খুবই সামান্য পোলাও রান্না করেছি, আমিও খুবই সামান্য একটি নিয়েছি, একটি চিকেনের সাথে। এর আগে নিশ্চয়ই বলেছিলাম যে আমি রোস্ট চিকেন হলে একটু খাই, ভালো লাগে, কারণ আমার হাতের রোস্টটি আমার ভীষণ পছন্দ। তো চলুন খেতে খেতেই বলছি যে আপনাদের প্রশ্নের উত্তরটিও দিচ্ছি, আর খাবার কেমন হয়েছে ভিডিওর নিচে কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না। এখন বলতে পারেন যে আমরা তো খাইনি, কমেন্ট করবো কি? ভাই, কথায় আছে না, যা দেখতে সুন্দর তা খেতেও সুন্দর হবে, এটা তো স্বাভাবিক। তো আপনারা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর খেয়ে আমি বলছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। পোলাও আর বিয়ে বাড়ির রোস্ট এটা কেমন হয় এটা না হয় নাই বললাম, আপনারা সবাই জানেন। অসাধারণ। আপনাদের আমি একটা টিপস শেয়ার করি, পোলাও রান্না করতে আপনারা ক্লোভস বেশি ব্যবহার করবেন, লবঙ্গ। পোলাওয়ের আসল টেস্ট, আসল ফ্লেভার আনেই হচ্ছে লবঙ্গ। ওয়াও! সাথে কিন্তু দুধ ব্যবহার করতে একেবারেই ভুলবেন না, লিকুইড দুধ হোক বা গুঁড়ো দুধ হোক, সোনায় সোহাগা। এবার সাথে আমি একটু ভাজিও নিচ্ছি। অসাধারণ। পেঁয়াজ, রসুন আর জিরা, এই তিনটে মিলিয়ে আমি এই সাদা ভাজিটি করেছি। একেবারেই ঝরঝরা। আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন। এই শুকনো ভাজিটি আমাদের ভীষণ ভালো লাগে। ব্রকলি থাকে, কলিফ্লাওয়ার থাকে, ফুলকপি, সাথে কিছুটা আলু থাকে। আলু হচ্ছে আলু ভাজির মতন করে কেটে দেই, আর হচ্ছে এই ফুলকপির যে ডগাগুলো থাকে খুবই পাতলা স্লাইস করে কেটে দেই। তারপর হচ্ছে এই ভাজিটি করি, অসাধারণ। তো এবার আসেন আমরা আপনাদের সে প্রশ্নে আসি যে লাউ কুমড়ো গাছের জন্য যে আমি বেড বানিয়েছি আর বেগুন গাছের জন্য যে বেড বানিয়েছি তার ভিতর পার্থক্য কি?
এই প্রশ্নটির উত্তর দেওয়ার আগে আমি আপনাদের সবাইকে বলবো, যারা আজকের ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আপনারা একবার আমার সেই ভিডিওগুলো দেখে আসবেন আমি কিভাবে লাউ গাছের জন্য বেড তৈরি করেছি এবং বেগুন গাছের জন্য। খুবই ইজি ওয়েতে আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন মাটি তৈরি 2024 পর্ব 1 চলে আসবে, মাটি তৈরি পর্ব 2 2024 Labony Kitchen, ইউটিউবে গিয়ে ঠিক এভাবে যদি সার্চ করেন আপনারা পেয়ে যাবেন। আমার মাটি তৈরির পর্ব 1, 2, 3, 4, 5 এই 5টি ভিডিও আছে, যা হচ্ছে আমি লাউ গাছের বেডটি তৈরি করেছি আর বেগুন গাছের বেড আলাদা আলাদা করে। এখন সবাই জানতে চাচ্ছিলেন যে এই দুটির ভিতরে পার্থক্য কি। আমি তো সেম ওয়েতেই এই দুটি বেড তৈরি করেছি। যারা আমার চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তারা অলরেডি আমার সবগুলো ভিডিও অলরেডি দেখেছেন যে আমি কিভাবে লাউ গাছের বেড এবং বেগুন গাছের বেড তৈরি করেছি। এই দুটির ভিতরে পার্থক্য হচ্ছে, লাউ গাছের বেডে আমি মাত্রাতিরিক্ত তুলনার থেকেও বেশি রসুনের যে স্কিনগুলো থাকে সেগুলো আমি বক্সে বক্সে কার্টুনে কার্টুনে জমাই। কারণ অনেকে আছে আদা রসুন পেস্ট বাইরে থেকে কিনে খান, আমি কিন্তু আদা রসুন পেস্ট ফ্রেশ ব্যবহার করি, কারণ রসুনের সেই স্কিনগুলো আমার প্রয়োজন হয়। রসুনের যে মুখগুলো কাটি আমরা, সেই মুখ থেকে স্কিনগুলো যে থাকে সেটা আমার প্রয়োজন হয়। এটা আমি লাউ গাছের বেডে টু মাস ব্যবহার করি, বেগুন গাছের বেতে ততটা না। বেগুন গাছের বেতে খুবই সামান্য, লাউ গাছের বেতে এই জন্য বেশি ব্যবহার করি কারণ লাউ গাছে মাইলডিউ যে রোগ সেটি অনেক বেশি হয়। একটু ঠান্ডা হলেই বা যখনই গরম হয় সাদা মাছি বা কালো মাছি কিন্তু বিভিন্ন ধরনের রোগ বহন করে, সেটাই হচ্ছে মাইলডিউ, যেটা হচ্ছে পাউডারের মতো সাদা সাদা লাউয়ের পাতাগুলোকে ফাঙ্গাল ধরিয়ে দেয়। আসলে সেটা হচ্ছে বাংলায় বলা হয় মোজাইক রোগ, আর হচ্ছে ইংলিশে বলা হয় মাইলডিউ। এই মাইলডিউর হাত থেকে বাঁচার জন্য আপনাদের দরকার হয় নিম অয়েল। নিম অয়েল তো দিব যখন গাছের পাতায় মাইলডিউ হবে, কিন্তু মাইলডিউ থেকে আপনার মাটিকে মুক্তি রাখার জন্য রসুনের এই স্কিনগুলো আপনার মাটির উর্বরতা এবং অতিরিক্ত যে রোগ তৈরি হয় তার হাত থেকে বাঁচাবে এই রসুনের স্কিন। আমি সারাটি বছর ঠিক এভাবেই ফলন করি, যার কারণে আমার লাউয়ের গাছে কিন্তু মাইলডিউ আপনারা কখনোই দেখবেন না। যেটা আপনারা দেখেন সেটা হচ্ছে অতিরিক্ত ঝড় বৃষ্টি ঠান্ডায় যখন পাতাগুলো একেবারে নষ্ট হয়ে যায় তখন সেটার উপরে ছত্রাক পড়ে। ছত্রাক আর মাইলডিউ দুটা আলাদা আলাদা জিনিস।
যখন অনেক বৃষ্টির প্রকোপ হয় পাতাগুলো হলুদ হয়ে যায়, জায়গায় জায়গায় কালো হয়ে যায়। সেই কালো হওয়ার উপরে যে ছত্রাকগুলো হয় সেটা হচ্ছে ছত্রাক। আর মাইলডিউ হচ্ছে পাউডারের মতন, যেটা ফাঙ্গাসের মতন দেখা যাবে, পাউডারি পাউডারি, সেটাই হচ্ছে মাইলডিউ বা মোজাইক রোগ। সেই রোগ থেকে বাঁচার জন্য আমি হচ্ছে রসুনের স্কিন ব্যবহার করি, আর এটা বেশিরভাগই হয় হচ্ছে লাউ গাছে। এবার চলুন একটু খেয়ে নেই। কি খাচ্ছি জানাতে কিন্তু ভুলবেন না যে আজকে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আমি চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি সরাসরি এসে দিতে, লাইভে এসে দেওয়ার চেষ্টা করি, কারণ আসলে সেই সময় পেয়ে উঠি না। এই যে যেমন কি 11:30টায় রান্নাবান্না শেষ করলাম, আমি নাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে আমি আপনাদের জন্য ভিডিও করছি, খাচ্ছি দাচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 12:30। তো এখন খাচ্ছি দাচ্ছি, খেয়ে দিয়ে নামাজ পড়বো, ততক্ষণে আমার বুড়িমা উঠে যাবে, ছেলেকে চলে যাবো আনতে স্কুলে। জানি পুরানো গল্প, আপনারা বলবেন একই গল্প রেগুলার বলি। আমার যারা লাভলি ভিউয়ার্স, আমার যারা খুবই আপন কাছের লোক, যারা রেগুলার আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা তো জানেন, কিন্তু যারা আজকে নতুন দেখছেন তারা তো জানেন না, তাদের জন্য এই ইনফরমেশনগুলো। তো যেহেতু আপনাদের লাউ গাছে বেশি মোজাইক রোগ হয়, তাই রসুনের স্কিনগুলো আমি লাউ গাছের বেতে বেশি দেই। আর এই বেডগুলো আমি তৈরি করি গাছ লাগানোর 4 থেকে 5 মাস আগেই। গাছের ভালো ভবিষ্যতের জন্য গাছের উর্বরতা মোস্ট ইম্পর্টেন্ট, গাছের নয় মাটির উর্বরতা। কারণ মাটিতে যদি উর্বরতা থাকে তবেই গাছে দারুণ ফলন দেবে। ওরে ভাই, ওরে বাংলাদেশের ঢোল, কি গান গাবো আমি কিছু জানি না। মাগুর মাছটা এত মজা, আসলেই বলে গর্বিত আমি যে ভাতে মাছে বাঙালি। রোস্ট চিকেন পোলাও কেড়ে ভাই খায়, পোলাও কিন্তু আমার নিজেরও অনেক পছন্দ, কিন্তু ভাতের সাথে এ খাবারের কোনো জড়ি নেই। তো যাই হোক, আমি আজকের আয়োজনটিও শেয়ার করলাম আপনাদের সাথে, কি কি খাচ্ছি, কেমন হয়েছে। এই যে দেখুন গাছের আলু আপনাদের সাথে নিয়ে তুলেছিলাম, অসাধারণ। সেই আলু দিয়ে এই যে রোস্ট চিকেনে দেখতে পাচ্ছেন আলুগুলো ফুটে আছে, এগুলো গাছেরই আলু। তো আশা রাখবো আজকের এই ভিডিওটি ভালো লেগেছে যে বেগুন গাছ এবং আমার লাউ গাছের বেডটি পার্থক্য কি, একইভাবে আপনারা বানাবেন। বেগুন গাছ লাউ গাছের বেড আমি এই পর্যন্ত যা দিয়েছি সব সমান সমান আছে। লাউ গাছের বেডে এই রসুনের স্কিন বেশি ব্যবহার করেছি মাইডিউর জন্য, আর বেগুন গাছের জন্য স্পেশাল যে মাটি তৈরি তা এখনো আমি প্রসেস করিনি, অলরেডি মাটি তৈরি করে রেখেছি।
কিন্তু বেগুন গাছের যে অরিজিনাল, যার জন্য বেগুনে ফলন বেশি আসে বেগুন গাছে, সেই কাজটি এখনো বাদ আছে। তা করব আমি আজ থেকে আরো 2 মাস পর, অবশ্যই ভিডিও শেয়ার করব। আজকে ভাই ভিডিওটি তো আর বেশি বানানো যাবে না, খেতে খেতে বিদায় নিব। এই যে দেখুন, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফিজ।